এই ঝিরঝিরে বৃষ্টির বিকেলে গরম চায়ের সাথে খাস্তা মুচমুচে বিস্কুট থাকলে আর কিছু দরকার নেই। তো নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো খুব সুন্দর একটা বিস্কিটের রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। এটাকে আপনি এক মাস স্টোর করেও রাখতে পারবেন, কোনোভাবে নরম হবে না। তো চলুন শুরু করব আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এখানে নেব ময়দা। আপনি এটাকে আটা দিয়েও বানাতে পারেন, তো আমি আজকে দেখাবো ময়দা দিয়ে। তো ময়দা আমি এখানে নিয়েছি দু কাপ, মেজারমেন্ট কাপে মেপে দু কাপ নিয়েছি ময়দা। আর এখানে দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এখানে আমি দু কাপ ময়দার উপরে হাফ টিস্পুন লবণ দিয়েছি। আর দিয়ে দেবো চিনির গুঁড়ো, গুঁড়ো করা চিনি এখানে দিয়ে দেবো তিন টেবিল স্পুন। যেহেতু আমাদের এটা নুনটা মিষ্টি হবে বিস্কুটটা, তাই দিয়ে দেবো এখানে চিনি তিন টেবিল স্পুন। চিনিটা আপনারা বুঝে দেবেন, যে যেমন মিষ্টি বিস্কুট খেতে চান তেমন দিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দেবো আমি বাদাম, চীনা বাদাম। আমি এখানে চীনা বাদামকে গুঁড়ো করে রেখেছিলাম পঞ্চাশ গ্রাম, সেটাকে এখানে দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো আমরা বেকিং সোডা বা baking powder one fourth teaspoon. অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দিতে হবে। দিয়ে সবগুলোকে মিলিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল বন্ধুরা, গুঁড়ো দুধটা আপনারা না দিতে পারেন। তো আমি এখানে দিয়েছি টেস্টটা বাড়ানোর জন্য। আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি দু টেবিল স্পুন পাউডার দুধ। দিলে কী হবে, বিস্কুটটার টেস্টটা খুব দুর্দান্ত হবে। এবার আমি দিয়ে দেবো এখানে এলাচ পাউডার। আমি এখানে দুখানা এলাচ গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তো সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মিশানো হয়ে গেলে তারপর এখানে আমরা দেবো তেল। যেহেতু তেল দিয়ে আমরা ডোটাকে বানাবো, আপনি চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দু কাপ ময়দার উপরে হাফ কাপ তেল নিয়েছি। আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ তেল এখানে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে সবগুলো তেলের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেলটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে কত সুন্দরভাবে। এবার আমরা ডোটাকে সাইড করে দিয়ে একটা থালা নিয়ে নেব। যে বিস্কুটগুলোকে ব্রেক করার জন্য আমি থালাতে ব্রেক করব। তো ব্রেক করার জন্য থালাটাকে আমি ভালো করে তেল গ্রিস করে নেব, বা আপনি যদি বাটার পেপার থাকে তো বাটার পেপারের ওপরে লাগিয়ে দিতে পারেন। যদি বাটার পেপার না থাকে তো আপনি তেল বা বাটার একদম ওপরে গ্রিস করে দিতে পারেন, তাহলে আর অসুবিধা হবে না। থালাতে ভালো করে আমি তেল গ্রিস করে নিয়েছি। দেখুন, চলে যাবো আমরা পরবর্তী স্টেপে। এবার বিস্কুটগুলোকে আমরা বানিয়ে রেডি করে নেব। আমি একটা কড়াই ফ্রিটে বসিয়ে দিয়েছি। তো বিস্কুটগুলোকে আগে আমি বানিয়ে নেব। তো এবার আমরা অল্প অল্প ডো কেটে নিয়ে দেখুন, এমন সাইজ, যেমন সাইজে আপনি বিস্কুট বানাবেন তেমন সাইজের ডোগুলো কেটে নেব। নিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে একটু পাক দিয়ে নেব। নিয়ে এটাকে আপনি যে শেপে দিতে চান, স্কোয়ার বা যে কোনো শেপে আপনি বানাতে চান সেই শেপটা আপনি দিয়ে দেবেন। দেখুন আমি এরকম চারকোনা শেপ দিয়েছি।
দিয়ে একটা ডিজাইন বানিয়ে দেবো ওপরে। আমি চারকোনা শেপটা ভালো করে দিয়ে দেখুন এরকমভাবে হাত দিয়ে হাতে চেপে চেপে ভালো করে শেপটা দিয়ে নেব। দিয়ে একটা ছুরির সাহায্যে একটা ডিজাইন বানিয়ে দেবো ওপরে। আপনার পছন্দ মতো শেপ আপনি দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমি আমার পছন্দ মতো চারকোনা শেপ বানিয়ে দিয়েছি। আমি গোল বানিয়েও দেখিয়ে দেবো কেমনভাবে বানাবেন। এবার আমি ওপরে তিল লাগিয়ে দেবো। আমি এখানে গার্নিশের জন্য তিল দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট, আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুট এখানে দিতে পারেন, বা না দিলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন এরমভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। তো আমি স্কোয়ার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা গোল বানিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। ডোটা শুধু মাপ মতো কেটে নেবেন, যেমন সাইজের আপনি বিস্কুট বানাবেন তেমন সাইজের ডোটা কেটে রেডি করে নেবেন। তারপরে এরকম এর সাহায্যে আপনি শেপগুলোকে দিয়ে রেডি করে নেবেন। আর যদি আপনার বাড়িতে কুকি কাটার থাকে তো কুকি কাটার দিয়েও রেডি করে নিতে পারেন। সবগুলো ডোকায় ভালো করে বেলে নিয়ে, সমানভাবে বেলে নিয়ে আপনি কুকি কাটার দিয়ে কাটিং করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমার কাছে কুকি কাটার নেই, তো আমি এখানে হাত দিয়ে রেডি করে নেবো বিস্কুটগুলোকে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ওপরে তিল লাগিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। তো সবগুলো এমনভাবে রেডি করে নেব। তো আমার একটা থালা রেডি হয়ে গেছে। এটাকে আমি ব্রেক করার জন্য বসিয়ে দেবো। বাকিগুলোকে এমনভাবে রেডি করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে কত সুন্দর দেখতে লাগছে। ব্রেক করার পরে আরও সুন্দর লাগবে। তো আমার কড়াটা প্রিহিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বসিয়ে দেবো। আপনি যদি এটা গ্যাসের চুলায় বানান তাহলে এটাকে ব্রেক করতে ব্রেক করার টাইম লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম হিটে। আর যদি আপনি ওভেনে বানান, মাইক্রো ওভেনে বানান, তাহলে সময়টা অনেকটাই কম লাগবে। তো আজকে আমরা যেহেতু গ্যাসের চুলায় বানাবো, সেহেতু আমি গ্যাসের চুলায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটাকে ব্রেক করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলে গেছে। তো এটাকে আমি ঠান্ডা করে নেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে এটাকে তুলতে যাবেন না, তাহলে কী হবে, ভেঙে যাবে। তো এটাকে আমি তুলে সাইড করে রেখে দেবো। আমি আর একটা থালায় বাকিগুলোকে রেডি করে নিয়েছি। দেখুন এবার এটাকে আমি ব্রেক করে নেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম হিটে এটাকে ব্রেক করতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইন হয়েছে। ব্রেক করার পরে আরও সুন্দর লাগবে। তো এটাকেও আমরা সেম টাইম ব্রেক করে নেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। খুবই সুন্দর, খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আমার কাছে আগে পৌঁছবে। তো আরেকটা লট আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে আর বিস্কুটগুলো কত সুন্দর কালার হয়েছে। খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।
আর কী কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।